হুগলির চন্দননগর, কম বেশি আমরা সকলে এই নামটির সাথে খুব পরিচিত। চন্দননগর বিখ্যাত জগদ্ধাত্রী ঠাকুরের জন্য। শুধুমাত্র জগদ্ধাত্রী ঠাকুর নয়, তার সাথে সাথে সুন্দর আলোকসজ্জা এবং প্যান্ডেলের চমক। এই বছর অর্থাৎ 2025-এ আজকে শুভ রথযাত্রার দিন সার্কাস মাঠ, চন্দননগর সার্কাস মাঠের যে মণ্ডপ, সেই মণ্ডপের সামনে সেই সার্কাস মাঠের আজকে এখানে কাঠামো পুজো হচ্ছে। আর এই কাঠামো পুজোর মধ্যে দিয়েই কিন্তু ওনারা এবারে অর্থাৎ 55তম বর্ষে ওনারা কিন্তু পুজোর শুভ সূচনা আজকে করে দিয়েছেন। রীতিমতো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই জায়গাতে অর্থাৎ সার্কাস মাঠের এইখানে এই যে জায়গা যেখানে প্রতিমা আসেন এবং এখানে প্রতিমা রাখা হয় এবং এই যে মাঠটি, সেই মাঠটিতে সুন্দর একটা প্যান্ডেলের চমক থাকে, রাস্তায় লাইটের চমক থাকে। সেই মাঠেই মাঠ সংলগ্ন যে ক্লাবের এই যে জায়গা যেখানে কাঠামো রাখা হয়েছে এবং কাঠামোটি কিন্তু আজকে পুজো করা হচ্ছে। এবারে অর্থাৎ 55তম বর্ষে 2025-এর এখনো পর্যন্ত থিম কিন্তু জানা যায়নি। আস্তে আস্তে কয়েকদিন পর কিন্তু থিম সম্বন্ধে ওনারা জানাবেন যে এবছর কি চমক থাকতে চলেছে। তবে প্রত্যেক বছরের মতো কিন্তু এবছর সার্কাস মাঠ একটা নতুন চমক আমাদের কাছে নিয়ে আসছেন।
আজ থেকেই আমাদের পুজোর শুভ সূচনা হলো। এবছর আমাদের 55তম বর্ষ। 55তম বর্ষে আমাদের অনেক চমক আছে, যেমন প্রতিমা, মণ্ডপ, সাজসজ্জা। আর প্রতি বছরের মতো যে মানুষের একটা সার্কাস মাঠের যে একটা পুজো দেখার যে ইয়ে থাকে, উৎসাহ, সেটা এই বছরও থাকছে। এখনও কিছু হয়নি, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য যত দিন কাছে আসবে আমরা তখন আস্তে আস্তে আমাদের থিমের ব্যানার বা সাজ কে করছে, ঠাকুর কি করছে, সেগুলো সব আস্তে আস্তে আমরা ডিক্লেয়ার করবো। হ্যাঁ, সবই মায়ের ইচ্ছা। আর সাধারণ মানুষ এবং পাড়ার লোকজন সবার আশীর্বাদ ভালোবাসা থাকলে এর থেকে আরো বড় আমরা পুজোটাকে করে নিয়ে যেতে পারবো। এটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি এবং আপনাদের সবার আশীর্বাদ এবং সহযোগিতা আমাদের সকলের জন্য একান্তই কাম্য।